নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণে কিভাবে মাস্টারমশাই মহেন্দ্র গুপ্ত, যাকে আমরা শ্রীম হিসাবে চিনি, যিনি কথামৃতের স্রষ্টা, তিনি কিভাবে ঠাকুরের শ্রীচরণে এসে পড়লেন সেই ঘটনা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। একটু মন দিয়ে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দৈব দুর্বিপাকে একদিন দক্ষিণেশ্বরে এসে পড়লেন মাস্টার মশাই মহেন্দ্র গুপ্ত। সংসারের ঘূর্ণিঝড়ে এলোমেলো মন, চলেছিলেন তিনি আত্মহননের পথে। এসে পড়লেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের শ্রীচরণে। ভবিষ্যতের পৃথিবী এনাকে মাথায় করে রাখবে ঠাকুরের মুখনিসৃত বাণীর সংকলক কথামৃতের স্রষ্টা রূপে। তখন মার্চ মাস আঠেরোশো বিরাশি সাল। তিনি ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর চৌকির ওপরে বসে আছেন, উনি নিচে বসলেন ঠাকুরের ওখানে। ঠাকুর তখন তাকে বলছেন, তুমি এসেছো, বেশ বেশ বেশ, খুব ভালো করেছো গো, খুব ভালো করেছো। তা কোথায় থাকা হয়? তখন মহেন্দ্রগুপ্ত বলছেন, আমার বাড়ি কলকাতায়, বরানগরে আমার দিদির বাড়ি। আমি মাঝে মাঝে ওখানেই এসে উঠি। ঈশান কবিরাজ আছে না, ওই যে বিখ্যাত কবিরাজ ঈশান কবিরাজ, তিনি হলেন গিয়ে আমার জামাইবাবু। ও ঈশান, আরে ও তো এখানে খুব আসে গো, খুব আসে, আমার এখানে খুব আসে। তা তুমি করো কি গা? তখন মাস্টারমশাই বলছেন, আজ্ঞে আমি বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে ছাত্র পড়াই। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। তা তুমি তুমি বুঝি মাস্টার? তা বেশ তা বেশ। তা তুমি বিয়ে করেছো? তখন মহেন্দ্রগুপ্ত বলছেন, আজ্ঞে হ্যাঁ। চা, ওরে ও রামলাল, আরে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। তা তা তোমার ছেলে পুলে? আগে আমার একটা ছেলে হয়েছে। যা, ওরে ও রামলাল, ছেলেও হয়েছে রে, ছেলেও হয়েছে। তা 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 তোমার তোমার লক্ষণ বাপু খুবই ভালো। আচ্ছা, তোমার পরিবারটি কেমন গো? বিদ্যে শক্তি নাকি অবিদ্যে?
আগে ভালো, কিন্তু অজ্ঞান। ও, তুমি বুঝি খুব জ্ঞানী? তা তোমার ঈশ্বরে বিশ্বাস আছে? ও, আমি তোমার চোখ আর কপাল দেখলেই বুঝতে পারি। তা তুমি কি মানো গো, সাকার না নিরাকার? তখন মহেন্দ্রগুপ্ত বলছেন, আগে আমার নিরাকারই ভালো লাগে। তা বেশ, তা বেশ, ওই একটাতে বিশ্বাস থাকলেই হলো। তা বাপু, এ বুদ্ধি যেন করো না যে এটিই কেবল সত্যি আর সব মিথ্যে, তা কিন্তু নয় গা। তখন মাস্টারমশাই বলছেন, আগে ঈশ্বরকে কি দর্শন করা যায়? তখন ঠাকুর বলছেন, যাইবই কি, যাইবই কি, খুব ব্যাকুল হয়ে তার জন্যে কাঁদলে তবেই তিনি দেখা দেন। আর লোকে দেখো, কত লোকে কিভাবে কাঁদে দেখো, লোকে টাকার জন্যে কাঁদে, মাগ ছেলের জন্যে কাঁদে, ঈশ্বরের জন্যে কে আর কাঁদে বলো দেখিনি, কে আর কাঁদে? তখন ঠাকুর মহেন্দ্রগুপ্ত বলছেন, আমি ঠিক বুঝলাম না ঠাকুর, একটু খুলে যদি বলেন। শোনো তাহলে গো, শোনো শোনো, তিন টান এক হলে তবে তাকে পাওয়া যায় গা। যেরকম বিষয়ের বিষয়ের উপর টান, মায়ের সন্তানের উপরে টান, আর সতীর পতির উপরে টান, এই তিন টান এক হলে তবেই গিয়ে ঈশ্বরকে লাভ করা যায়। তখন মহেন্দ্রগুপ্ত বলছেন, এসব আমি কি শুনছি, আপনি এসব কি বলছেন? এ তো এত কঠিন কথার এমন সহজ ব্যাখ্যা আপনি করে ফেললেন। ঠাকুর, ঠাকুর, আপনি কে ঠাকুর, আপনি কে? এ আমি কাকে দেখছি আমার সামনে? তখন ঠাকুর বলছেন, ও মাস্টার, তুমি তো বিদ্যাসাগরের স্কুলে ছাত্র পড়াও, তার কথা আমি খুব শুনেছি গো, খুব শুনেছি। কত বড় মানুষ, কত বিদ্যে, কত দয়া, তা তা আমাকে একবার নিয়ে যাবে, ওনার কাছে একবার নিয়ে যাবে? তখন মাস্টারমশাই মহেন্দ্রগুপ্ত বলছেন, নিশ্চয় নিয়ে যাব ঠাকুর, তিনি তিনিও তো আপনার কথা অনেক শুনেছেন। তখন ঠাকুর বলছে, তাই নাকি, তাই নাকি, তিনি আমার কথা শুনেছেন, আমার কথা শুনেছেন, তা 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 কি বলেন তিনি আমার সম্বন্ধে, কি বলেন তিনি?
তখন মহেন্দ্রগুপ্ত বলছেন, আমাকে তিনি একদিন জিজ্ঞেস করছিলেন, আপনি কি করেন, গেরুয়া পরেন নাকি সাদা পরেন, এইসব আর কি। তাই তো আপনার কাছে আমার আসার ইচ্ছে আরো প্রবল হলো। তাই নাকি, তাই নাকি? তা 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 ও ও মাস্টার, ও মাস্টার, তিনি তিনি কোথায় থাকেন গো? তার তা আমি তার বাড়িতে একদিন যাব। তুমি তার বাড়ি চেনো? চিনি বই কি, আমি নিশ্চয়ই চিনি, বিলক্ষণ চিনি। ওই তো ওই তো বাদুড় বাগানে, বাদুড় বাগানে তিনি থাকেন। আপনাকে আমি একদিন সেখানে নিয়ে যাব। তখন ঠাকুর তাকে বলছেন, বুঝলে মাস্টার, কেউ যদি কঠোর তপস্যা করে, গায়ে ছাই মাখে, পাহাড়ের গুহায় বাস করে, কিন্তু ভিতরে ভিতরে কাম বিষয়ে আশয় শক্তি, তাকে বলি ভিখ। আর যে বেটা খায় দায় ঘুরে বেড়ায়, বিষয় আশয় কোনো হুঁশ নেই, তাকে বলি ধন্যী। বিদ্যে যা থাকে শক্তি হয়, বিদ্যে থেকে দয়া হয়, ওসব ঈশ্বরের দিকে নিয়ে যায় গো, ওসব মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। সেই বিদ্যের সাগর। বাহ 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 বাহ। আপনার যখন ওনাকে দেখার এত ইচ্ছে, তখন চলুন না একদিন আপনাকে তার কাছে নিয়ে যাই। ঠিক বলেছো গো, ঠিক বলেছো, আমি আমি যাবো গো তার কাছে, আমি যাব, আমাকে আমাকে একদিন তুমি নিয়ে যেও। বেশ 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 কথা, বেশ বেশ কথা, বেশ। এই অবধি সেদিন মাস্টার মশাই মহেন্দ্রগুপ্তের সঙ্গে ঠাকুরের কথা হলো। পরে একদিন ঠাকুর ঠাকুরের কাছে মহেন্দ্রগুপ্ত গেছেন, তখন সেখানে তাকে তিনি বিদ্যাসাগরের বাড়িতে নিয়ে গিয়েছিলেন। সেই ঘটনা আগামীকাল আপনাদের সামনে আমি উপস্থিত করব। আজ এই পর্যন্তই থাক, নমস্কার। ভালো থাকবেন বন্ধুরা, যদি ভালো থাকে সবাইকে শেয়ার করে ঘটনাটি আপনি জানাতে পারেন। নমস্কার।